Vastumangal Joy Chakraborty বর্তমানে জ্যোতিষ জগতে একটি সুপরিচিত নাম। যে কোনো রকম রত্ন প্রতিকারের জন্য, জ্যোতিষ প্রতিকারের জন্য রত্নের ব্যবহার এবং রুদ্রাক্ষের প্রয়োজন কিন্তু সবসময় প্রয়োজনীয় বা এর গুরুত্ব কিন্তু অসীম। যার জন্য বাস্তুমঙ্গল আপনাদের এখন সব ধরনের রত্ন, পাথর এবং সঠিক রুদ্রাক্ষ হিমালয়ান ও নেপালি বাস্তুমঙ্গলে এনে রেখেছে আপনাদের জন্য। বর্তমানে সব ধরনের উপরত্নও কিন্তু আপনি বাস্তুমঙ্গলে পেয়ে যাচ্ছেন। ল্যাপিস লাজুলি বা জারকান বা টোপাজ, বিভিন্ন রকম যে সমস্ত রয়েছে উপরত্ন সাবস্টোন, সেগুলো বিভিন্ন ওজনের বিভিন্ন দামের এখানে আপনি পাচ্ছেন। ব্যবহার বিধি সেটাও বলে দেওয়া হচ্ছে। রুদ্রাক্ষর ব্যবহার বিধি সেটাও আপনি বাস্তুমঙ্গল থেকে জানতে পারছেন, বিশেষ করে ধারণের সময় এবং দিন প্রয়োজনীয় কোনটা কী রয়েছে সমস্ত কিছু। বাস্তুমঙ্গলের রত্ন পাথর অন্যান্য ব্র্যান্ডের থেকে যথেষ্টভাবে দাম কম এবং অন্যান্য ব্র্যান্ডের থেকে তুলনামূলকভাবে অনেক বেশি স্বচ্ছ ও শুদ্ধ। রুদ্রাক্ষ হিমালয়ান এবং নেপালি পাচ্ছেন এবং যারা বিশেষভাবে আগ্রহী রুদ্রাক্ষ বীজ একদম সঠিক ফলটি সেটাও আপনি বাস্তুমঙ্গল থেকে এখানে পেয়ে যাচ্ছেন এবং তার ব্যবহার বিধি আপনি জানতে পারছেন। বাস্তুমঙ্গল জয় চক্রবর্তী বর্তমানে জ্যোতিষ জগতে একটি সুপরিচিত নাম। জ্যোতিষের প্রতিকার হিসেবে, জ্যোতিষ রেমেডি হিসেবে কিন্তু রত্নের প্রভাব এবং রুদ্রাক্ষের প্রভাব অসীম। সব ধরনের রত্ন, উপরত্ন এবং বিশেষভাবে হিমালয়ান ও নেপালি রুদ্রাক্ষ বর্তমানে বাস্তুমঙ্গলে পাওয়া যাচ্ছে। সব ধরনের রত্ন এবং উপরত্ন Kolkata র অন্যান্য নামী ব্র্যান্ডের থেকে প্রচণ্ডভাবে দাম কম এবং সম্পূর্ণভাবে শুদ্ধ। রুদ্রাক্ষ, হিমালয়ান, নেপালির বীজ যারা জোগাড় করতে চাইছেন বা নিতে চাইছেন সে সমস্ত আপনি এখানে বর্তমানে পাচ্ছেন। বাস্তুমঙ্গলের রত্ন, উপরত্ন ব্যবহার বিধি, ধারণবিধি সম্পূর্ণ আপনি জানতে পারছেন বাস্তুমঙ্গলের থেকে। বিশেষ করে রত্ন ধারণের সাথে সাথে রুদ্রাক্ষ ধারণের দিন, নিয়ম, সময় এবং অন্যান্য যা প্রয়োজনীয় আছে সম্পূর্ণটা আপনি জানতে পারছেন বাস্তুমঙ্গলের থেকে। রত্নর ক্ল্যারিটি এবং শুদ্ধতা একদম সম্পূর্ণভাবে এখানে মানা হয়।